কুলহু সূরা ৩ বার পড়ে ফু দিলে কি হয়? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস, পবিত্র কোরআনের ১১২ নং সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে ৪টি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। কোনো ব্যক্তি যদি পবিত্র কোরআনের ১১২ নং সূরা, ১৩ নং সূরা, ১৪ নং সূরা অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার তিনবার করে তেলাওয়াত করে আমল করে, উভয় হাতের তালুতে ফু দিয়ে শরীরের যতটুকু অংশ সম্ভব হয় মাসেহ করে নেয়, আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিজীবের অনিষ্ট থেকে, সমস্ত প্রাণীকুলের অনিষ্ট থেকে, সমস্ত মাখলুকাতের অনিষ্ট থেকে, খারাপি থেকে তাকে নিরাপত্তা দান করবেন। জিন ইনসানের ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। বিশেষ করে আমরা সকাল সন্ধ্যায় যদি এই তিনটি সূরা আমল করে শিশুদের বুকে ফু দিয়ে দিই, আল্লাহ তাআলার অনুগ্রহে সেই শিশু সুস্থ থাকবে, সকল ধরনের বিপদ আপদ থেকে সে নিরাপদ অবস্থায় থাকবে। পবিত্র কোরআনের এই সূরার এত ফজিলত এবং বরকত, কোনো ব্যক্তি যদি কুলহু সূরা অর্থাৎ সূরা ইখলাস মাত্র তিনবার তেলাওয়াত করে আমল করে, আল্লাহ তাআলা তাকে পূর্ণ কোরআন তেলাওয়াতের নেকি প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত বেশি কল্যাণ প্রদান করবেন, এত বেশি আল্লাহ তাআলা নিয়ামত প্রদান করবেন। এই সূরাটি যে ব্যক্তি বেশি বেশি করে তেলাওয়াত করবে, এই সূরার ভালোবাসা যার অন্তরের মধ্যে থাকবে, এই সূরা যে বেশি মহাব্বত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত অবধারিত করে দেবেন। তার এই ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। বিসমিল্লাহ সহ কোনো ব্যক্তি যদি এই সূরাটি 10 বার তেলাওয়াত করে আমল করে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রাসাদ নির্মাণ করবেন, ঘর নির্মাণ করবেন। আমরা যারা দৈনন্দিন কোরআন পড়ি, আমরা আমল করি, নামাজ পড়ি, আমরা অবশ্যই সকাল সন্ধ্যায় এই তিনটি সূরার আমল করব। পরিবার পরিজনদেরকেও আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করব। আল্লাহ তাআলা সকল ধরনের বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে নিরাপত্তা দান করবেন। মানুষের ক্ষতি থেকে, জিনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। শত্রুর শত্রুমে থেকে, দুশ্মনের দুশ্মনে থেকে, হিংসুকের হিংসা থেকে, পরনিন্দাকারীর পরনিন্দা থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। তাই গুরুত্ব সহকারে এই তিনটি সূরা আমল করব।
এবং বিশেষ করে সূরাতুল ইখলাস তিনবার যদি তেলাওয়াত করি, আমল করি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে পূর্ণ কোরআন তেলাওয়াতের নেকি প্রদান করবেন, এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।